এ তো সারা হাত দিচ্ছে আর মাছ পাচ্ছে, মানে আর একটা মনে হয় পেয়েছে। হ্যাঁ রাজুদা হাত দেবে আর মাছ পাবে না, এটা হয় না। ওই দেখ, ওই রাজুদা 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 দেখে একটুখানি সাইজ দেখ, ওই মাছের সাইজটা রাখো খালি, এবার রাস্তা থেকে রাখো। কুচে খোলছে আরও সেই পরিমাণে মাছ। ওই দেখো, ওই দেখো লাভ দিচ্ছে কীভাবে। একটা মাছ তো গায়ে উঠে গেছে কাকুর, ওই যে ওই শালা লাভ দিয়ে দিয়ে মাছ হচ্ছে। আর ওই মাছটা দেখো, ওই মাছটা, ওই মাছটা, মাছটা দেখো খালি কী করে বেড়াচ্ছে, কিলবিল কিলবিল করে বেড়াচ্ছে খালি মাছের মধ্যে, জলের মধ্যে। ওই শালা মাছের বাজার একেবারে, এইটুকু জায়গার মধ্যে মাছ হয়ে কেউ ভাবতে পেরেছে? অনেক মাছ হচ্ছে, অনেক কিলবিল কিলবিল খালি জল। গুড মর্নিং, আজকে হচ্ছে 26 তারিখ এপ্রিল মাস 2025। তো কালকে আমরা এসেছিলাম, সারাদিন অনেক আনন্দ করলাম। ওই দেখো পিছনে বিজয় তোমার ধান গাছ একজনকে তুলে দিচ্ছে, মানে অন্য একজনের ধান ওটাকে মাথায় তুলে দিচ্ছে। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে মাঠের দিকে মাছ ধরতে। কালকে যে পুকুরটা দেখিয়েছিলাম সেই পুকুরে। কালকে তো আমরা সারাদিন অনেক আনন্দ করলাম, কিন্তু মেন হচ্ছে আনন্দ করতে করতে খাওয়া দাওয়া আর অনেক কিছু সেগুলো তোলা হয়নি। যাই হোক, প্রত্যেক বছর তোলা থাকে, বছরটা তুলতে পারলাম না। তো এবার যাচ্ছি ওই পুকুরে মাছ ধরতে, গিয়ে দেখি প্রায় 8টা বাজে এখন। রোদ্দুরের তাপ তো সেই পরিমাণে লাগছে, বাকিটা ওখানে গেলে বোঝা যাবে। তো কি আমি কালকে এসেছিলাম তো প্রচণ্ড কচুরি ছিল, আর এত কচুরি চাষ করতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। স্যালো মেশিন চালিয়ে যেই তো স্যালো মেশিন লাগানো আছে, কিন্তু ওরা কই, চালানো তো রয়েছে কিন্তু কেউ নেই। স্যালো মেশিন যে লাগিয়ে রেখে চলে গেছে। সকাল সকাল মানুষে খেতে পারছে না, সকাল সকাল এরা ঢালছে।
আমাকে মেশিন আনতে গিয়ে না আমাকে ফাটিয়ে গেছে।
এই মেশিন তো তা তো হবে, এত ভারী না জম্বের। বিজয় নেমে গেছে পুকুরে,
কেরোসিন গায়ে দিয়ে আগুন ধরা দেবো।
বুঝেছো? রাজু নেমে গেছে মনে হয়েছে।
আরে ফুটবল ওই যে ওই কোনায় ঢুকে গেছে, ওই কোনায়। আর জলটা কমাই তারপর আবার ফুটবলের গুদ মারি বেড়া।
রাজু তখন লাগানোতে
পরে যখন ভাত খাইতে যাবে একটা বাস, ওই যে বাসটা ওই যে রয়েছে না।
ওর ভয় লাগছে না, জানলা দিয়ে দাও, জানলা দিয়ে দাও, লাস্টে ঘুমিয়ে পড়ে। জানলা দিয়ে দিয়েছি, কী করবার। ওই আসছে বৃষ্টি, অন্বেষা আর আমার ছেলে মনে হয় খাবার নিয়ে আসছে। বটবটি চালু হয়ে গেছে। এই তো, এই তো, এই তো, এক চান্সে হয়ে গেছে। এখানে জল নেই। এই তো, এই তো, এই তো, এই জল যাচ্ছে, জল যাচ্ছে।
ডাল।
তিনখানা মাছ হাত দিয়ে পিছলে গিয়ে লাস্টে ফোন নম্বরে মাছটা এটা ধরেছে। দেখো পুরো সাপের মতন দেখতে, রাজুদাই ধরেছে। 4 নম্বর মাছ, 3 নম্বর মাছ পুরো হাঁটিয়ে পালিয়ে গেছে। ওই দেখো কিভাবে ছটকা মারছে। এই পুকুরে প্রচুর মাছ আছে, আমরা আগেরবার এখানে ধরেছিলাম তো বেতাল মাছ, বেতাল মাছ। তো গাইস এখানে ভাবতে পারবা না এত পরিমাণে মাছ আছে এই জায়গাটায়। ওই জায়গা আবার ধরছে মনে হয়, মানে সবাই মিলে একটা একটা করে ধরেছে, সব কটা পালিয়ে যাচ্ছে, এত পরিমাণে মাছ এই জায়গাটায়। একটা মাত্র ধরেছে, ওখানে রয়েছে। আরও এখানে প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে দেখতে পাচ্ছ। এই যে ওই সাইডটা পুরো হয়ে গেছে, আর অল্প একটু কিছুটা কিছুটা বাকি আছে। আর কাকা বিজয় মিলে মনে হচ্ছে কিছু একটা পেয়েছে, অজয়ও মনে হচ্ছে কিছু একটা পেয়েছে। এবার সেটা দেখতে হবে কি পেয়েছে। বেতাল পরিমাণে শোল মাছ রয়েছে এর মধ্যে, অনেক শোল মাছ। না প্রায় হয়ে গেছে, রাজুদা অনেক পুরো পরিষ্কার করে ফেলেছে। এ তো সারা হাত দিচ্ছে আর মাছ পাচ্ছে, মানে আর একটা মনে হয় পেয়েছে। হ্যাঁ রাজুদা হাত দেবে আর মাছ পাবে না, এটা হয় না। ওই দেখ, ওই রাজুদা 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 দেখে একটুখানি সাইজ দেখ, ওই মাছের সাইজটা রাখো খালি, এবার রাস্তার থেকে রাখো, হাত দিলেই মাছ।
উপরে হাড়ি বাঁধা আছে। হ্যাঁ, মাছ তোকে কপালে নাই।
না না অনেক মাছ যেভাবে লাফাচ্ছিল,
সব শালা ইসে খেয়ে ফেলাইছে।
এইটুকু জায়গায় এত মাছ ভাবতে পারবা না। বড় বড় একটা শোল ল্যাটা কই সব আছে। কমপ্লিট পুরো পরিষ্কার। এবার গিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার মাছ ধরা। সব হাঁপিয়ে গেছে বৌদি। আরে মাছটা পিছন দিক পিছিয়ে দেখাচ্ছে কেমন, সামনের দিয়ে দেখাতে হবে।
এইভাবে পরিষ্কার করো, একটু পরিষ্কার করো।
হ্যাঁ বৌদি মাছ ধরেছে।
বৌদি শোল মাছ ধরেছে।
এ যাবি না, যাবি না আর কই না।
এই যে গাইস, জিওল মাছ, ল্যাটা মাছ, কই মাছ বলো।
এই যে গাইস,
ওই হাড়িটা নে।
এই যে বড় শোল মাছ 1 কেজি ওজনের,
এই যে বড় শোল মাছ খাওয়া হবে, জ্যান্ত জ্যান্ত খাওয়া হবে এটা।
গোটা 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 গোটা।
গাইস একটু মাছগুলো দেখো, পুরো ছাঁচা হয়ে গেছে। ওই দেখো মাছ দেখো খালি, আমাদের শোল মাছ, তার সঙ্গে লাল তেলাপিয়া, কুচে খোলসে, আরও সেই পরিমাণে মাছ। ওই দেখো, ওই দেখো লাফ দিচ্ছে কীভাবে। একটা মাছ তো গায়ে উঠে গেছে কাকুর, ওই যে ওই শালা লাফ দিয়ে দিয়ে মাছ হচ্ছে। আর ওই মাছটা দেখো, ওই মাছটা, ওই মাছটা, মাছটা দেখো খালি কি করে বেড়াচ্ছে, কিলবিল কিলবিল করে বেড়াচ্ছে খালি মাছের মধ্যে, জলের মধ্যে। ওই শালা মাছের বাজার একেবারে, এইটুকু জায়গার মধ্যে মাছ হয়ে কেউ ভাবতে পেরেছে? অনেক মাছ হচ্ছে, অনেক কিলবিল কিলবিল খালি জল
বড়গুলো হাতে ধরে না
সেই লাফাচ্ছে।
বড়গুলো ধরা যায় নাকি?
যা মাছ তো বা সেই হাওয়া দিচ্ছে বলে বাঁচো, আর নাহলে বৃষ্টির মধ্যে। ওই দেখো শোল মাছের সাইজটা দেখো, ওই দেখো গিলবিল কিলবিল করছে শালা।
এ অজয়ের কাম্য না, অজয় ধরতে পারবে না, আমার দ্বারা তো হচ্ছে না, তোরও হবে না। এবার ল্যাটা মাছ ছাড়া কিছু হয়, শোল মাছ ছাড়া আর কিছু নেই। একবার তাও কিছু হয়েছিল। রুদ্র ধরতে পেরেছিস তাহলে তুই?
আরে না, এখন তো ধরেছে।
ওই দেখ, ও হাত দিয়ে পালা গেছে, দেখ। রাখ আমাদের, রাখ রাখ। হ্যাঁ, মাছ ফেলতে গিয়ে বৃষ্টির চোখ মুখ এরকম ই এ হয়ে যাচ্ছে, যদি ছিটকে উটকে ওঠে। ওই দেখো, ওই দেখো, মনে হচ্ছে শিঙি মাছ ওরে খাবো, ওরে মাছ খেয়ে নেবে। কান্না কাটি করে একাকার করে দিল মাছ ধরতে এসে। আরে মাছ ধরবি না, মাছ ধরতে হবে তো। হ্যালো আতো, হ্যাঁ মাছ ধরবি না? ওর মাছ ধরা হয়ে গেছে। বাড়ি আতো।
আমি ছাতা নিয়ে এসে এ পাখা নাও।
এদিকে মাছ ধরা দুটো বেজে গেছে, পুরো মিডিলে আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটা তো মাছ ছিল, পুকুরটায় মাছ ধরা হয়ে গেছে। আর আমরা পুরো মিডিলে রয়েছি, চারিদিকে একেবারে দেখো মাছ সব।
না।
আমি মারো। ও
আর এগুলো আলাদা নিতে হবে।
দাদাকে ভাত দিতে বলবি, দাদা গাড়ি যাবে।
গড়ে একদম দেবে না, এই বইলের দাম আলাদা।
মরে গেছে না?
আরে মরা না, জ্যান্ত হলে একরকম।
আমার রুদ্র আমার সব থেকে বেশি আম।
আরে ওর মধ্যে ব্যাগ নিয়ে গেছে। রুদ্র মাস আবার ভয়ও না,
না না, কিরা বলবে?
লোকে দেখে কবে এটা ভিতরে। এ মা পিসি আহারে। পিসি কাকে এত আম পড়ছে, তোমরা এত কি করবা?
না না, ওকে আমার।
আরে কাছাকাছি তোলো।
কি হয়েছে?
নরম হয়ে যাবে, ওটা কেটে কেটে ঘাস খেলা।
চোর সকালবেলা লোকের বাড়িতে চুরি করে নিয়ে আসলাম।
হ্যাঁ চুরি করে নিয়ে আসছে নাকি?
এই এটা ঝড়ে পড়াম।
সে কষ্ট এখনো ই হয়নি।
এর উদ্যমা কোথায়?
এই আমারে কি শুরু বলে দিদি আয়, ওখানে যাবা পরে তুমি আর এক বছর পরে যাবো।
বাথরুমে গেছে। এই কাদাই।
কে কারণে কাঁধে দিবি না, এমনি ফেলবি। আমার কি ইচ্ছে করে কিন্তু ওই তরি তারা দিলে আর ইচ্ছা করে না। আমি যাবো না
হুম, তোমরা বলো যাবা না?
ওর তোর মা এই একটু একটু মাঝখানে হাঁট। এই এই নিয়ে একটু হেঁটে আয় দিদি, কতখানি জল দেখি। আরে বেশি জল না, মাটির সমান জল। তিনজনে যা, আমরা তো আসি তোদের জন্য, যা। আরে জল নেই বলছি না, ওদের মাটির সমান জল। ওই যে মাঝখান হিসাব করে দেখাবো কতটুকু জল। আর একটু সামনে যা,
সামনে না পেছনে বল।
মাঝখান আর সামনে।
তো গাইস আমাদের ট্যুর শেষ, মাছ ধরা শেষ, অনেক আনন্দ করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক ঘুরলাম। এবার এই বাড়ি যাওয়ার পথে পুরো ব্যাগ ভর্তি করে বাজার ব্যাগ মানে টোটো ভরে নিয়েছি আমরা, মাছ থেকে শুরু করে কুমড়ো শাক, লাউ শাক, কুমড়ো, এঁচোড়, চিংড়ি, খালি এই চিংড়িটা বাড়ি থেকে কিনতে হয় সরি। আর পেছনে রাজুদা বসে আছে ওই যে। আর আবার সে একই, আমরা টোটোতে যাচ্ছি, বউগুলো সব ট্রেনে যাবে। আবার দেখাবে 2-3 বছর পরে এই জায়গাতে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, এবার বাড়ির দিকে যাই।